তোমরা Priya kitchen all video তে তোমাদের welcome. ছেলে কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো 8 থেকে 9টা ব্যাগ পেয়েছে শুধু। তো ব্যাগগুলোই তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। আর এখানে কিছু রূপোর কালেকশন আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। সব এটা বের করলাম। আর গিফটগুলো সব খুলছে। গিফটগুলো খোলা হয়ে গেলে তোমাদেরকে এক একটা করে মানে সবই দেখাবো। আর আমার ছেলে বলছে এগুলো কিন্তু আমিই দেখাবো মা। তো আমি বললাম ঠিক আছে তুই দেখাবি। আর এখানে ওর মাসি ভাই এরা সবাই মিলে গিফট খুলে নিচ্ছে কী কী পেয়েছে। আর আমার ছেলে বলছে আমি দেখাবো। আমি ঠিক আছে তাহলে তুই দেখা। তো দেখো এরপরে হচ্ছে দেখো একটা একটা করে গিফট করছে। প্রথমে আমার ছেলে দেখাচ্ছে একটা কফি কাপ, খুব সুন্দর ছিল কফি কাপটা। এরপরে একটা মানে ওয়াটার বোতল ছিল। তো দেখো এরপরে একটা ভালো একটা জিনিস, ওই গিফটটা খুব সুন্দর ছিল। এখানে কফি কাপ, এখানে দেখো জগ সেট, জগ সেটটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে আর খুব সুন্দর ছিল জগ সেটটা। আর এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আর একটা কাপ সেট, এই কাপ সেটটাও খুব সুন্দর ছিল। তো দেখো এখানে একটা কাঁচের বাটি সেট দিয়ে দিল। এখানে আরও একটা কাপ সেট আছে, এটাও কফি সেট, এটাও খুব সুন্দর লেগেছে, দুটো কফি খাওয়ার কাপ। আর এখানে আরও একটা কাপের সেট আছে। আর এখানে হচ্ছে একটা ডিনার সেট। তো দেখো কোম্পানিটা খুব ভালো কোম্পানি, এটা দামি। আর এই ডিনার সেটটা তোমাদেরকে আমি খুলে দেখালাম না। আর এখানে দেখো 3 সেট থালা দিয়েছে, মানে থালা বলতে প্লেট দিয়েছে। আর এখানে দেখো এখানে আছে থালা, কাঁসার থালা পেয়েছে, সেটাও দেখাচ্ছে। আর এখানে এক বোতল জলের বোতলের সেট। আর এখানে আমার ছেলেকে দিয়েছে একটা টিফিন বক্স আর একটা জলের বোতল। বেশ আমার ছেলের স্কুলের জন্য এটা বেশ পারফেক্ট। একজন মানে গাড়ি দিয়েছে, সেটাও দেখাচ্ছে। গাড়িটা খুবই সুন্দর, ওর পছন্দ সব থেকে গাড়িটাই। বলেছে মা আমার এইটাই বেশি পছন্দ। চলো এবার ও টিফিন বক্সগুলো খুলে খুলে দেখাচ্ছে। আমি বললাম খুলে খুলে দেখাতে হবে না, বেশ খুলে খুলে দেখাচ্ছে। দিয়ে এখানে ছিল পেন্সিল বক্স দুটো, আর এখানে দুটো মানে দেখাচ্ছে লুডোগুলো। লুডো পেয়েছে প্লাস লুডো মানে টেবিলগুলো 7 থেকে 8টা লুডো টেবিল পেয়েছে। আর এখানে দেখো রূপোর কিছু কালেকশন, ও পেয়েছে 4টে চেন রূপোর, দুটো বাজু পেয়েছে, 4টে ব্রেসলেট পেয়েছে, আর একটা পেয়েছে সোনার আংটি, সেটাও ঠাকুমা দিয়েছে। তো দেখো এগুলো হচ্ছে রূপোর কালেকশন ছিল ওর, ও জন্মদিনে গিফট এগুলো পেয়েছে। কিছু টাকাও পেয়েছে, 7 থেকে 8 সেট জামা পেয়েছে, মানে গেঞ্জি দিয়ে অনেক কিছুই পেয়েছে। আর অনেক কিছু দেখানো সম্ভব হয়নি আমাদের, কারণ অনেক কিছু আরও আছে গিফট, অত টাইম নেই দেখানোর, তাই তোমাদের এগুলো দেখালাম। এখানে দেখো সব কিছুই আছে রূপোর, আর আংটিটাও দেখালাম। তো আজকে গিফটের ভিডিও এখানেই শেষ। তো বাই বন্ধুরা।